হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। তো আর একটা নতুন মিনি ব্লগে তোমাদেরকে আরেকবার welcome. তো আজকে আমি রাত্রে কিছু মেনু বানাবো, দেখাবো, তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো তোমরা আমি কি বানাই আজকে। আর তোমাদের ভিডিওটা ভালো লাগলে পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না। আর আমার পাশে থেকো, পাশে থেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর নোটিফিকেশানটা অন করে নিই, যখনই আমার নতুন ভিডিও আসে তখনই তোমাদের সঙ্গে কাছে আগে পৌঁছে যায়। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আজকে আমি কি বানাচ্ছি। তো দেখতে থাকো গাইজ পুরো ভিডিওটা, তোমাদের ভালোই লাগবে আশা করি। তো চলো তাহলে বানানো যাক। মাছ আজকে আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল হবে না বাবু? কে খাবে এটা? আজকে আলু ফুলকপি দিয়ে হবে মাছের ঝোল। তো মাছটা আমি সবার প্রথমে বেছে নেব, পরিষ্কার করে কেটে বেছে ধুয়ে নেব। এই বুঝি বুঝি বুঝি, এ ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে, ভয় ভয়। এ এ এ এ না, ঠিক দেখো দেখো চলছে, দেখো মাছ। কে খাবে এটা? কে খাবে? কে খাবে? কোনটা খাবা তুমি? কোনটা খাবা? কোনটা খাবা গো? কোনটা খাবা বলো? এটা খাবা না এটা খাবা না এটা খাবা? কোনটা খাবা বলো? এখানে আসো, এখানে বসো, এখানে বসো, এখানে আসো, এখানে আসো, বসো। কুটি এ দে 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 দে, বসো বসো বসো। ও ভয়ে পালাচ্ছে। এলে কুটি ভয়। তুমি খাবা মাছ? খাবা মাছ? খাবা?
বলো মাছ খাবো আমরাও।
কোনটা খাবা? কোনটা খাবা মাছ?
এই দেখো, লাও।
কোনটা মাছ খাবা? কোন মাছটা খাবা বলো?
এটা বলো, এইটা বলো, বড়টা
কোন মাছটা খাবা? কোনটা খাবা বলো? কোনটা খাবা?
বলো, বড়টা।
ও মাছ দেখে ভয় পালাচ্ছে। কোনটা খাবা মাছ? কোন মাছটা খাবা গো? কোনটা খাবা তুমি? কোনটা খাবা বলো?
ধরবে ধরবি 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 মাছ,
কোনটা খাবা? কুটি
ধর।
কোকো? এটা এটা কোকো না, এটা মাছ। এটা কি? হ্যাঁ জিঠি। হ্যাঁ পাপাকে ভয় দেখাবো? পাপাকে ভয় দেখাবো? তোমাকে ভয় দেখাই? কোকো, পাপাকে কোকো ভয় দেখাবো? এটা কি? এটা কি বলো তো? বলো মাছ। এটা কি? কোকো না, এটা মাছ।
জল আছে দেখো তো।
তো গাইস আজকে হবে মাছ দিয়ে আলু দিয়ে ফুলকপি দিয়ে ঝোল হবে। তো চলো আমি প্রথমে মাছটা কেটে বেছে নিই। মাছ কেটে নিয়েছি, মাছ কেটে নুন হলুদ মাখানো রেডি। মাছগুলো এবার ভেজে নেবো আমি। দেখো মাছ যে কেমন কাটা হয়েছে তোমরা বলো, আমি ঘরে কাটলাম। দেখো আমিও মাছ কাটতে পারি গাইজ, আমিও মাছ কাটতে পারি। দেখো মাছ কেটেছি। এবার মাছগুলো আমি ভেজে নেব।
আমিও মাছ কাটা শিখে গেছি, মাছ কাটা শিখে গেছি না, মাছ কাটা জানি, মাছ কাটতে জানি আমি, তো ভয় লাগে তাও, কেননা এখানে তো আর কাটা হয় না দিল্লিতে, তো এখানে সবাই কাটা হয়, তো এখানে ভয় লাগে তাও, তাও আজকে আমি কেটেছি। তো কেমন হয়েছে তোমরা বলো, মাছ কাটা হয়েছে কিনা ঠিকঠাক? মাছ কেটেছি আমি, দেখো এটা একটু বড় ছিল, মাত্র দুটো করেছি, পিস বানিয়েছি এগুলো। এই যে লেজ, এই মাছগুলোকে আমি ভেজে নেবো। কড়াই তেল বসিয়ে দিয়েছি, কড়াই তেল গরম হয়ে গেছে।
আমার মাছগুলো পুরো প্রায় ভাজা কমপ্লিট। আর এদিকে দেখো আমি আলুগুলো কেটে নিয়েছি, আলুগুলো কেটে ভালো করে ধুয়ে রেখেছি, আলুগুলো ভাজবো। তারপরে দেখো ওইদিকে আমি ফুলকপিগুলোকেও ভালো করে কেটে নিয়েছি। যে এই যে ফুলকপিও কাটা হয়ে গেছে আমার, সব রেডি, মাছ ভাজা হয়ে গেছে। এই ফুলকপি আলু সব আমি রেডি করে রেখেছি। এবার এবার ফুলকপিগুলোকে ভেজে নেব। তো মাছ ভাজার পর যে তেলটা বেঁচেছিলো ওই তেলের মধ্যে আমি একটু সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। তারপরে আমি এই যে ফুলকপিগুলো দিয়ে লাল লাল করে ভালো করে ভেজে নেব। এই যে গাইস ফুলকপি দিয়ে দিলাম, তারপরে ভালো করে লাল লাল করে ভেজে নেব ফুলকপি। শীতের সময় তো ফুলকপি খেতে খুব ভালোই লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে ফুলকপি খেতে। আমার তো দারুণ লাগে ফুলকপি। তো এই যে ফুলকপিগুলো এবার ভালো করে ভেজে নিচ্ছি। তো ফুলকপিগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এই যে ফুলকপিগুলো লাল লাল ভাজা হয়ে গেছে, ফুলকপিগুলো এবার উঠিয়ে নেবো।
ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি আমি।
এই দেখো কত সুন্দর হয়েছে ভাজা লাল লাল করে।
ফুলকপি তো শীতের সময় ফুলকপি তো মানে ফুলকপি মাছ দিয়েও ভালো লাগে, আলু মটরশুঁটি দিয়েও ফুলকপি ভালো, ফুল ফুলকপি মানে যেভাবে রান্না করো শীতের সময় ফুলকপি খেতে খুব ভালোই লাগে।
মাছ ভেজেছিলাম, মাছের তেলেই ফুলকপিগুলোকে ভেজে নিলাম। যে টেস্ট আসবে একটা মাছের ঝোলে যখন দেবো ফুলকপিগুলো।
তো ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নেব।
তো ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, এবার ফুলকপিগুলোকে আমি সব উঠিয়ে নিচ্ছি। এই যে মাছের মধ্যেই রেখে দিলাম, মাছ ভাজার মধ্যে ফুলকপিগুলোকে ভেজে রেখে দিলাম।
ফুল ফুলকপিগুলো দেখতে ফুলকপি বলছি, ফুলকপিগুলো দেখতেই দারুণ লাগছে লাল লাল করে ভাজার পর। এবার আমি এবার আমি কড়াইয়ে তেল তেল দিয়ে দেবো। তেলটা দিয়ে দিয়েছি, কড়াইতে গরম ছিল, তেলটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমি মেথি। মেথি দিলে দেখো তোমরা মাছে মেথি দিয়ে রান্না করে খেয়ে দেখো দারুণ টেস্ট হয়। মেথির একটা সেন্ট আসে, সেন্টটা দারুণ লাগে মাছের মধ্যে। তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি, কুচনো পেঁয়াজগুলো দিয়ে দিলাম তেলের মধ্যে। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে যাবে, লাল লাল হয়ে যাবে, তখন এর মধ্যে আমি আলু দিয়ে দেবো।
আর এদিকে আমার ভাতও হয়ে গেছে, ভাতে সিটি পড়েছে। তোমরা এত বড় কুকার দেখে ঘাবড়ে যেও না গাইস, আমাদের জয়েন্ট ফ্যামিলি, এই জন্য আমাদের এত বড় কুকারে কুকারে ভাত হয়। আর আমাদের রাতে ভাতই হয়, প্রায় কম, খুব কমই রুটি হয় রাতের বেলাতে, রাতের বেলাতে ভাতই হয়। সবাই ভাতটাই পছন্দ করে। সকালে জলখাবারে একবার রুটি খায়, আর দুপুরে আর রাতে ভাত চাই। তো এখানে আমার পেঁয়াজটা ভাজা ভাজা করে হয়ে যাক, তারপর আমি এটাতে আলু দিয়ে দেবো। আর বাচ্চাদের জন্য ডিমের পোচ হবে, কেন বাচ্চারা এই মাছটা খেতে চায় না। এই মাছটা দিও না, এই মাছটাতে অনেক কাঁটা থাকে, এই জন্য বাচ্চাদেরকে দেওয়া হয় না এই মাছটা। এই মা এই জন্য বাচ্চারা হচ্ছে ডিমের পোচ হবে, ডিমের ডিমের পোচ দিয়ে ভাত খাবে ওরা। ডিমের পোচ আর এটা আলু ফুলকপি দিয়ে খাবে, আর ডিমের পোচ খাবে। তো বাচ্চাদের জন্য ডিম ভাজা হবে, আর আমাদের জন্য এই মাছের ঝোল আলু ফুলকপি দিয়ে। আমাদের জয়েন্ট ফ্যামিলিতে মানে সবাই, মানে আমার দেওর অফিসে যায়, ও রুটি খেয়ে যায়, রুটি নিয়ে যায়, এজন্য আর মানে রুটি খেতে চায় না রাতে, রুটি আর খেতে চায় না, মানে ভাতটাই পছন্দ করে, ভাতটাই হয়। আমরা সবাই ভাতটাই বেশি পছন্দ করি। আর কোনো সময় চিকেন টিকেন হলে তবেই রুটিটা হয়, না তো রুটিটা খুব কমই হয়। আর আলু ভরা পরোটা বানালে তখন হয়। এই যে এবার আলুটাকে ভাজা ভাজা করে নেবো এতে পেঁয়াজের সঙ্গেই। আর শীতের সময় শীতের সব সবজিগুলোই খেতে ভালো লাগে। শীতের সময় অনেক কিছু সবজি উঠে, বাঁধাকপি, ফুলকপি, শাক, অনেক রকম শাক পাওয়া যায়, পালং শাক, বোঁটা শাক, মানে ছোলা শাক, অনেক রকম শাক পাওয়া যায়। আর শীতের সবজিগুলো দারুণ টেস্ট হয় খেতে। মটরশুঁটি দিয়ে অনেক অনেক রকম মানে সবজি বানানো যায়। মটরশুঁটি কচুরি হয়, মটরশুঁটি আলু মটরের দম হয়, অনেক রকমের হয়। মানে শীতের সময় অনেক রকম সবজি পাওয়া যায়, যেটা গরমে অতটা পাওয়া যায় না। আর গরমে অতটা খেতেও ভালো লাগে না, শীতের সময়তে খাওয়া দাওয়া বেশি টেস্টি লাগে খেতে, সবজিগুলোও খুব সুন্দর লাগে খেতে। আর কার তোমার মধ্যে কাদের মানে ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে, কার কার তোমাদের ভালো লাগে। আমাদের তো সবাই পছন্দ করে, বাস বাচ্চাদেরকে ছেড়ে, বাচ্চারা খেতে চায় না। তোমরা কমেন্ট করে জানাবে গাইস তোমাদের কেমন লাগে খেতে। গাইস তোমাদের সঙ্গে গল্প করতে করতে আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। আদা রসুনের পেস্টটা দিয়ে দিচ্ছি। আদা রসুনের পেস্টটা একটু ভাজা ভাজা হয়ে যাবে, তারপর আমি সব মশলাগুলো দিয়ে দেবো। তোমরা তো সবাই জানো আলু ফুলকপি মাছ দিয়ে রান্নার রেসিপি তো সবাই জানো, সবাই করতে পারো, তাও তোমরা ভাববে নতুন করে আবার দেওয়ার কি আছে, আমরা সবাই তো জানি। কিন্তু না, আমি যেটা তোমাদের সঙ্গে যেটা করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে।
এই যে আদার আদারটা একটু ছিটকে ছিটকে আসছে তেলে দেওয়ার পর, এর মধ্যে তোমরা হয়তো লবণ নয়তো লঙ্কার গুঁড়ো, সরি লঙ্কার গুঁড়ো হলুদ গুঁড়ো দিলে এইটা ছিটে ছিটকে আসে না। সেটা তোমরা দেখবে যে তেলের তেলের মধ্যে আদা রসুন মানে পেস্টটা দিলে কেমন ছিটে ছিটে আসে, ওটা তোমরা যদি লবণ দিয়ে দাও কিংবা হলুদ গুঁড়ো দিয়ে দাও তাহলে সেই জিনিসটা হয় না। তো আমি এর মধ্যে এখন লবণটা দিয়ে দেবো, কেন আদা রসুনের পেস্টটা ছিটকে ছিটকে আসছে, এই জন্য আমি লবণটা দিয়ে দিলাম। আর ছিটকে ছিটে আসবে না। এবার ভালো করে এটাকে আমি ভাজা ভাজা করে নেব। আদা রসুনগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি এবার মশলা দিয়ে দেবো। মশলা দিচ্ছি হচ্ছে কি আমি হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সবগুলো আর জিরে গুঁড়ো জলে ভিজিয়ে রেখেছিলাম, ওইটা দিয়ে দিচ্ছি আমি, পেস্টটা দিয়ে দিলাম। ভিজিয়ে রাখলে তোমরা গাইস এরকম এইভাবে ভিজিয়ে রেখে দিলে তাহলে মশলাটা জ্বলে যাবে না, পুড়ে যাবে না, ভালোভাবে ভাজা ভাজা হবে, কষানো হবে, কালারটা খুব সুন্দর আসবে। এইভাবে তোমরা ট্রাই করো, ঘরে করে দেখো। তোমরা যারা জানো না তারা অবশ্যই ঘরে করে দেখো, দেখো দেখবে তোমাদের সবজির মানে কালারটা দারুণ আসবে। দেখো কালারটা কত সুন্দর এসেছে। এর মধ্যে এবার আমি টমেটো দেবো আর কাঁচা লঙ্কা চিড়ে কাঁচা লঙ্কা দেবো। দেখো এখনও কষানো বাকি আছে, তাও কালারটা কত সুন্দর চলে এসেছে। এইভাবে জলে মশলা গুলে দিলে না দারুণ হয়, মশলাটা পুড়েও যায় না। এর মধ্যে এবার কাঁচা লঙ্কা আর টমেটো দেবো। এর মধ্যে এই যে টমেটো আর কাঁচা লঙ্কাগুলো পেট চিড়ে চিড়ে দিয়ে দিয়েছি, এটা ভালোভাবে কষিয়ে নেব আমি। সব কিছু দিয়ে এবার আর কোনো কিছু দেওয়ার নেই, এবার সব কিছু ভালো করে কষিয়ে নেব। দেখো কালারটা কি দারুণ এসছে। এটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ফুলকপিগুলো দিয়ে আর একটু কষিয়ে নেবো, দিয়ে জল দিয়ে দিলে ব্যাস রেডি আমার আলু ফুলকপি মাছের ঝোল। কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো।
গাইজ আলু ফুলকপি মাছের ঝোল রেডি। এখানে দেখো কেমন লাগছে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে।
আর এই যে বাচ্চাদের জন্যে ডিম পোচ। তবে এটা হচ্ছে আমাদের রাতের খাবার। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে কেমন লাগলো। তো আজকের জন্য এই পর্যন্তই, পরে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের কাছে নিয়ে আসবো পরে একটা নতুন ভিডিও। তো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।